আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার পিছনে দাঁড়ায় রইছে এই লোকটা আমার একজন সম্মানিত ভাই, বিএনপির জন্য পাগল। আমি আজকে 30টা বছর ধরে দেখতাছি আমার চোখের সামনে বিএনপির কোনো প্রোগ্রাম বা কোনো কিছু, বিএনপির বিরুদ্ধে কোনো কিছু কইলে ওর শরীরে লোম্বা খাড়িয়া জাগা। এমন একজন ব্যক্তি বিএনপির জন্য জীবন দিতে রাজি। এমন পাগল বিএনপির কর্মী হাজার হাজার রাস্তাঘাটে, বিভিন্ন কর্মস্থানে, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আছে এরকম পাগল বিএনপির কর্মী। ওরা কিন্তু কোনো স্বার্থবাজি না, কোনো দলের কাছে 10টা টাকা খায় না, কোনো নেতার কাছে খায় না, কোনো কিছু নয়, শুধু বিএনপির জন্য ওরা এইভাবে। এরকম বহুত কর্মস্থানে, বহুত কর্ম থেকে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে এরকম পাগল ভাই আছে বিএনপির ভক্ত। তাদের প্রতি যদি সামান্য একটু নেতা নেত্রীর এলাকার তারা একটু চিহ্নিত, তারা কোনো টাকা পয়সা চায় না, ধন সম্পদ চায় না, তারা চায় সামান্য একটু ডাক, সম্মান, কথা। এই লোকগুলি এমন আনালে কানাচে শহর বা গ্রাম সব জায়গায় আছে এমন বিএনপির পাগল কর্মী। আজকে বিএনপির পাগল কর্মীটা নিয়ে, আমার সম্মানিত ভাইটা নিয়ে একটু কথা বললাম। সবাই আমার ভাইটার জন্য দোয়া করিবেন, আমিও দোয়া রইল আল্লাহ যেন আমার ভাইটা সুস্থ রাখে, ভালো রাখে, এরকমভাবে যেন দলকে সাপোর্ট করে যাইতে পারে সবসময়।